আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেগুলো প্রত্যেকটা প্রবাসীরই জানা দরকার। যারা বিশেষ করে নতুন করে প্রবাসী হতে চায়, বিশেষ করে তাদের এই কথাগুলো অবশ্যই জানা দরকার। না হলে যারা সৌদি আরবে নতুন আসে, অনেক ক্ষেত্রে এসে কিন্তু বিপদের মুখে পড়ে যায়। বিশেষ করে আমাদের কিছু ভুলের কারণে আমরা কিন্তু অনেকেই অনেকভাবে বিপদের মুখে পড়ে যাই। তো সেই জন্যই আজকের এই ভিডিওটি মূলত করা, তো যাতে করে আপনারা সৌদি আরব নতুন আসলে আপনাদের কুফিল বা আপনাদের কোম্পানি আপনাদের যেন কোনো বিপদে না ফেলতে পারে, সেই জন্য সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন। তো দেখেন, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যে সব থেকে বেশি হচ্ছে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, বিশেষ করে বাংলাদেশি সৌদি আরবে কিন্তু সবচেয়ে বেশি। তো দেখেন, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন বা আপনারা আসবেন, তো তাদের জন্য আজকে একটি সতর্কতা অবলম্বনের জন্য আজকের এই ভিডিওটি মূলত করা, যাতে করে আপনারা সতর্ক হতে পারেন। অনেক সময় আমাদের কোম্পানি বা কুফিল, আপনারা যেই কোম্পানিতে আসবেন বা আপনার যে কুফিল, সে কিন্তু আপনার নামে অনেক সময় দেখা যাচ্ছে ভুয়া বা মিথ্যা একটা মামলা দায়ের করে থাকে। আর এইরকম সমস্যার মধ্যে বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক প্রবাসী ভাই কিন্তু রয়েছে যারা কিনা মিথ্যে মামলার সাথে জড়িত। যদি আপনার কুফিল বা আপনার কোম্পানি কখনো আপনার নামে মিথ্যে মামলা দেয়, তো এর আগে আমি বলেছিলাম কি করবেন। আপনারা যদি একটু সতর্কতা অবলম্বন করে চলেন, তাহলেই কিন্তু আপনার কুফিল বা আপনার কোম্পানি কখনোই আপনাকে বিপদে ফেলতে পারবে না বা আপনার নামে কখনোই মিথ্যে মামলা, ভুয়া মামলা দিতে পারবে না। আমরা যখন সৌদি আরবে নতুন আসি, নতুন আসার পরে কিন্তু আমরা কিন্তু ওই রকম ভাষা জানি না, আর ভাষা না জানার কারণে অনেক ধরনের সমস্যার মধ্যে আমাদেরকে পড়তে হয়। কিন্তু দেখেন, অনেক সময় কিন্তু আমাদের কোম্পানি বা কুফিল আমাদের নামে মিথ্যে মামলা দায়ের করে। তো এইগুলো থেকে আপনারা কিভাবে নিরাপদে থাকবেন? অনেক সময় কিন্তু আমাদের কিছু ভুলের কারণে, মারাত্মক কিছু ভুলের কারণে আমাদের কিন্তু অনেক বড় মাসুল দিতে হয়, আমাদেরকে পস্তাতে হয়। সৌদি আরবে এসে আমাদেরকে কিন্তু বিপদের মুখে পড়তে হয়। কেননা আমি একটু আপনাদেরকে ক্লিয়ারলি ভাবে বলি, না হলে আপনারা বুঝবেন না। ধরেন আপনি বাংলাদেশ থেকে সৌদি আরবে এসেছেন কোনো একটা কোম্পানিতে, আসার পরে আপনি দেখলেন আপনাকে যেই কাজের কথা বলে নিয়ে আসা হয়েছে সেই কাজটা আপনাকে দেয়নি, বা আপনি এই কাজটা করবেন না, বা আপনার কুফিল আপনাকে ঠিক মতো স্যালারি দিচ্ছে না, আপনার কোম্পানি আপনাকে স্যালারি দেয় না। তো আপনি কুফিলকে বললেন যে আমি কাজ করব না, তো কুফিল কিন্তু ওই টাইমে কিন্তু রেগে যেতে পারে, দেন আপনাকে বলতে পারে যে ঠিক আছে তুমি চলে যেও, এরকম কিছু একটা বলতে পারে। তো দেখেন কুফিল বলছে বলেই কিন্তু আপনাকে সে ছেড়ে দিবে না, বা আপনি যে চলে যাবেন চাইলে যেতে পারবেন না। তো ওই সময় সে কি করতে পারে, আপনার যে নাফাত, অ্যাপসার, কিওয়া, এই যে অ্যাপসগুলো রয়েছে, এই যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এইগুলো দিয়ে মূলত কি হয় দেখেন, নাফাত দিয়ে কিন্তু সৌদি আরবের যে কোনো কাজ কিন্তু করা যায়। এখন কিন্তু অ্যাপসারের প্রয়োজন হয় না, নাফাত থেকেই একটা কোড যদি সে নিতে পারে, ভ্যালিড কোড যদি নিতে পারে, তাহলেই কিন্তু সবকিছু করতে পারবে। আর কিওয়া থেকেও কিন্তু করতে পারবে, কিওয়া থেকে কাফালা, তারপর হচ্ছে খুরুস নিহা এক্সিট, এগুলো কিন্তু দেওয়া যায় অ্যাপসার থেকেও, কিওয়া থেকেও। এবং কি যে নাফাত যে সফটওয়্যারটি রয়েছে, এই অ্যাপসটা খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপস। যদি একবার আপনার ফেস ভেরিফিকেশন আপনার কুফিল করতে পারে, আপনার ফেস দিয়ে ভেরিফিকেশন করে আপনার ফোনে যে ওটিপি আসবে সেইটা যদি আপনি কখনো ভুলে দিয়ে ফেলেন, বা আপনার কুফিল বললো যে একটা ওটিপি এসেছে সেটা আপনাকে দেওয়ার জন্য, বা বলবে যে আপনার ইকামা রিনিউ করবে, আপনার ইকামা বানাবে, তার জন্য ওটিপির প্রয়োজন। যদি ভুলে আপনি কখনো এই ওটিপি দিয়ে ফেলেন, তাহলেই কিন্তু আপনার নাফাতটি আপনার ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। তখন সে কি করতে পারবে, আপনার নামে দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার যত খুশি অঙ্ক বসিয়ে সে একটা ব্যালেট নিয়ে আপনার নামে মামলা দায়ের করে রাখতে পারবে। আপনি যখন কোম্পানি থেকে ভেগে যাবেন, চলে যাবেন, পালিয়ে যাবেন, তখন সেই ডকুমেন্টটি সে সাবমিট করে দিবে এবং আপনি দেখবেন যে অটোমেটিকলি আপনার অজান্তেই আপনার ফোনে একটা ওটিপি চলে গেছে, অর্থাৎ একটা এস এম এস চলে গেছে, দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার রিয়ালের একটা মামলার নির্দিষ্ট একটা অ্যামাউন্টের মামলার সে মেসেজটি চলে গেছে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার কুফিল কিভাবে আপনার নামে এই মামলা দায়েরটি করলো। এই যে ভুলটি আমরা করে থাকি, আমরা অনেক প্রবাসী রয়েছি, আমরা আরবি জানি না। আরবি না জানার কারণে কুফিল যদি কোনো কিছু বলে থাকে, বা অনেক সময় কুফিল ফোন নিয়ে কিন্তু আপনাদের ওটিপি নিয়ে থাকে, বা নাফাদের কোড যদি একবার নিতে পারে, তাহলে কিন্তু সে নাফাত থেকে আপনার নামে মামলা দায়ের করতে পারবে, যে কিছু করতে পারবে। হ্যাঁ, আর আপনার যদি এই ওটিপি যদি না নিতে পারে, যদি কখন আপনার দেখেন যে চাচ্ছে যে আপনার ইকামা বানাবে, দেখেন ইকামা বানাতে কিন্তু কোনো প্রকার ওটিপি লাগে না, আপনার নাফাতের কোনো ভেরিফিকেশন কোড লাগবে না বা কোনো কিছু লাগবে না, সে ওইখান থেকে টাকা ঢেলে দিলেই কিন্তু আপনার ইকামা হয়ে যাবে। কিন্তু কখন যদি দেখেন, কখনো যদি দেখেন যে আপনার কুফিল আপনাকে বলতেছে যে ওটিপি দেওয়ার জন্য, সাবধান, কখনোই এই কাজ করবেন না, কারণ আপনার অজান্তেই সে আপনার নামে মামলা দায়ের করে রাখবে। আপনি যদি কখনো কোম্পানি থেকে পালিয়ে যান বা আকামা এক্সপায়ার হওয়ার পরে যদি আপনি অন্য কোথাও চলে যান, কাফালা না হয়ে যদি আপনি অন্য কোথাও কাজ করেন, অটোমেটিকলি দেখবেন যে আপনার নাফাদে কিন্তু টাকার মামলা চলে আসবে, দশ হাজার রিয়াল, পনেরো হাজার রিয়াল, বিশ হাজার রিয়াল, এইরকম একটা মামলা দায়ের চলে আসবে। আপনার কুফিল চাইলে কিন্তু এই কাজটা করতে পারবে। তো সৌদি আরবে এইরকম প্রবাসী আমার দেখা অনেক রয়েছে, অনেকেই আমাকে নক করেছে, এবং কি আমি নিজেও এটার ভুক্তভোগী। একটা সময় আমি নিজেও এই ভুলটি করেছিলাম, আমার কুফিলকে আমি নাফাদের কোড শেয়ার করেছিলাম, দেন তারপরে আমার নামেও সে তেরো হাজার রিয়ালের একটা মামলা দায়ের করেছিল, সেটা আমি ইনশাল্লাহ সমাধান করেছি। কিন্তু বাংলাদেশ থেকে আমরা অনেকেই জানি না, অনেকেই আরবি জানি না, আসার পরে কিন্তু ওই রকম আরবি আপনি জানবেন না। তো আপনার কুফিল যদি আপনার কাছে এইরকম নাফাদের কোড বা ভেরিফিকেশন কোড যদি ওটিপি চেয়ে থাকে, তো কখনোই আপনারা এগুলো শেয়ার করবেন না। আর ইকামা বানাতে এরকম কোনো ভেরিফিকেশন কোড কিন্তু লাগে না, যেটা হচ্ছে নাফাত থেকে অ্যাক্সেস করা লাগে। এরকম কোনো প্রকার কিন্তু ইকামা বানানোর সময় কিন্তু লাগে না, এটা আপনারা মাথায় রাখবেন। আর বাংলাদেশ থেকে আসার পরে অনেক প্রবাসী আছে জেনে শুনে দিয়ে দেয়, আবার অনেক প্রবাসী না জেনে শুনে দেয়, দেওয়ার পরে এই সমস্যার সমাধানের জন্য দৌড়াতে থাকে এখান থেকে ওইখানে, এখান থেকে ওইখানে। আবার অনেকেই দেশে যেতে পারে না, কারণ আপনার নামে যতক্ষণ মামলা থাকবে ততক্ষণ কিন্তু আপনি দেশে যেতে পারবেন না, যদি সেই টাকা আপনি পরিশোধ না করেন। তো এইরকম সমস্যার মধ্যে কিন্তু হাজার হাজার প্রবাসী রয়েছে, যারা কিন্তু নিজেরাও জানে না যে তাদের নামে মামলা রয়েছে। যখন তারা দেশে যেতে চায়, এক্সিট লাগাতে যায়, মোক্তবা মিলে যায়, তখন তারা দেখতে পারে যে তাদের নামে দশ হাজার রিয়াল, বিশ হাজার রিয়াল, পনেরো হাজার রিয়াল, আট হাজার রিয়াল, এইরকম একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে তারা এই যে নাফাদের কোড নিয়ে তারা মামলাগুলো দিয়ে থাকে। আপনি যখন চলে যাবেন তখন আপনি টের পাবেন, কিন্তু তার আগে কিন্তু আপনার ওই যে এগ্রিমেন্ট, ওই এগ্রিমেন্ট করে তারা রাখবে। যখন আপনি চলে যাবেন, আপনি যদি ধরেন আপনার ইকামা এক্সপায়ার হয়েছে, আপনি যদি ইকামা এক্সপায়ার হওয়ার পরে যদি আপনি কাফালা না হয়ে যান, তখন কিন্তু আপনি যদি পালিয়ে চলে যান, যে আপনি আপনি অন্য কোথাও পালিয়ে কাজ করবেন, কিন্তু ফার্দার এই কাজটা কখনো করবেন না। যদি আপনি চলে যান, চলে যাওয়ার পরেই কিন্তু আপনার নামে কিন্তু তারা মামলা দায়ের করতে পারবে যদি আপনি এই নাফাদের কোডটা শেয়ার করেন। এই নাফাতটা খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপস। এখন কিন্তু অ্যাপসারের প্রয়োজন হয় না, কিউআরের প্রয়োজন হয় না। এই নাফাত থেকে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আপনার সিম কিনতে পারবেন, আপনার রাউটার নিতে পারবেন, আপনার একটা প্রতিষ্ঠান থেকে আপনি টাকা নিতে পারবেন এই নাফাদের অ্যাক্সেস দিয়ে, এবং কি আপনি কারো কাছ থেকে টাকা নিয়েছেন সেটার অ্যাক্সেস দিতে পারবেন, এবং কি ওয়াইফাই রাউটার নিতে পারবেন। আরও অনেক ধরনের ব্যবস্থা এই নাফাদের মধ্যে রয়েছে, যেটা হচ্ছে সৌদিরা যদি একবার এই অ্যাক্সেস নিয়ে যেতে পারে তাহলে কিন্তু আপনার নামে মামলা দেওয়ার সম্ভাবনা রয়েছে বা তারা কিন্তু দিয়ে দিবে। আপনি নিজেও কল্পনা করে পারবেন না যে আপনার নামে কিভাবে সে মামলা করলো। তো আমরা যারা বাংলাদেশি ভাই রয়েছি, যারা বাংলাদেশ থেকে নতুন আসব, আমরা সবসময় মাথায় রাখবো যে কুফিল কখনো যদি এই ধরনের কোনো ভেরিফিকেশন কোড চায় কখনোই আপনারা দিবেন না, দিলে কিন্তু বিপদের পড়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে, নব্বই পার্সেন্ট সম্ভাবনা থাকে। কারণ হচ্ছে কুফিলরা কিন্তু বর্তমানে এত পরিমাণে ধোঁকাবাজি করে, কারণ সৌদি আরবের অবস্থা কিন্তু এতটা ভালো না। অনেক সময় দেখা যাচ্ছে যে তারা বিজনেসের জন্য বাংলাদেশ থেকে লোক আনে, তাদের শুধু টার্গেট হচ্ছে বাংলাদেশ থেকে লোক আনা, দেন তারপরে টাকা খেয়ে ছেড়ে দেবে। তো আপনি যদি সেই ক্ষেত্রে কাফালা ছুটে আপনি চলে যেতে চান, সেই ক্ষেত্রে আপনি যদি কুফিলকে বলেন তারা কিন্তু আপনাকে ছাড়বে না। এইরকম সমস্যার মধ্যে আমার দেখা অনেকেই রয়েছে এবং কি আমিও একটা সময় এই প্রবলেমের মধ্যে পড়ে গিয়েছিলাম, তো সেটা আমি সমাধান করেছি। তো যাতে করে আপনারা প্রবলেমে না পড়েন এর জন্যই আজকের এই ভিডিওটি মূলত বানানো। তো আশা করি আমার কথাগুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি না বুঝেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।